দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার জন্য। যদি এই ভিডিওটা আপনারা শেয়ার করেন তাহলে আপনার এই শেয়ারের কারণে আমার অন্য যে মুসলমান ভাই এবং বোনেরা আছে যারা হিন্দুদের ঘর থেকে মিষ্টি কিনে খায় তারা সচেতন হয়ে যাবে। আপনার একটা শেয়ারের কারণে মুসলমান জাতির অনেক বড় উপকার হবে। আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন যে গতকালকে থেকে একটা ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। গতকালকে আমি দেখলাম একজন হিন্দু, তার একটা মিষ্টির দোকান আছে, সেই হিন্দু একটি ফেসবুক পোস্ট করছে। আপনারা স্ক্রিনে দেখতেছেন একটা ফেসবুক পেজ থেকে, পেজের নাম হচ্ছে কঠোর হিন্দু জাগো, ফেসবুকের নাম কঠোর হিন্দু জাগো। সেই লোকটা সে ফেসবুকে পোস্ট করে বলতেছে এই মাসে মোল্লাদের বিশ লিটার গোমূত্র খাওয়াইছি, মানে এক মাসে মুসলমানদেরকে বিশ লিটার বিশ লিটার গরুর মুত খাওয়াইছে। কিভাবে খাওয়াইছে আপনারা জানেন, আমাদের মুসলমান ভাইয়েরা হিন্দুদের হাতের তৈরি মিষ্টি অনেক সুস্বাদু বা ভালো লাগে, এই জন্য তাদের দোকান থেকে মিষ্টি কিনে খায়। আর এই সরলতার সুযোগটা নিয়ে ওই হিন্দু ভাই সে তার মিষ্টির সাথে, দধির সাথে, বিভিন্ন মালামালের সাথে গরুর গোমূত্র মিশায়া তারপরে মুসলমানদেরকে খাওয়াইছে। নাউজুবিল্লাহ। জানি না সেই মিষ্টি কতজন খাইছে। সে বলতেছে, সে দাবি করতেছে আমি বিশ লিটার গোমূত্র গরুর মুত এখন পর্যন্ত মোল্লাদেরকে খাওয়াইছি, মানে হুজুরদেরকে খাওয়াইছে, মুসলমানদেরকে খাওয়াইছে। আমি একটা কথা বলি, এই বাংলাদেশে যত হিন্দু আছে, যত হিন্দুরা এই মিষ্টির দোকান দেয়, সবাই কিন্তু খারাপ না, সবাই খারাপ না, কিন্তু একজন খারাপ। এই একজনের কারণে আজকে সবার বদনাম হইতেছে। সেই লোকটা বিশ লিটার এই গরুর মুত আমাদেরকে যে খাওয়াইলো, একদিনে বা দুই দিনে তো খাওয়াইতে পারে নাই, দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিনের প্রচেষ্টায় সেই লোকটা খাওয়াইছে। কিন্তু সে কিন্তু দাবি করছে, সে কিন্তু বলছে যে এক মাসে এক মাসে সে বিশ লিটার গরুর মুত আমাদের মুসলমানদেরকে খাওয়াইছে। কিভাবে খাওয়াইছে? মনে করেন সে রসমলাই তৈরি করে, দধি তৈরি করে, বিভিন্ন প্রকারের মালামাল সে বানায়। এই মালামালের সাথে সে গরুর মুত যদি এক পা কইরা, মানে আড়াইশো গ্রাম গরুর এই মুত যদি প্রসাব যদি সে কোনো মালামাল সাথে মিক্স করে দেয়, তো বিশ কেজি গরুর এই প্রসাব আমাদেরকে খাওয়াইতে তার কয়দিনের সময় লাগবে? আমাদের দেশে মুসলমানদের চাইতে হিন্দু ভাইদের মিষ্টির দোকানের সংখ্যা অনেক বেশি। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে ফেসবুকের পেজটা মেনশন করা হয়েছে বা স্ক্রিনশটটা দেখানো হয়েছে ভিডিওতে, এইটা যাচাই বাছাই করে এই পেজ কারা চালায় এবং কিভাবে সে এই গরুর প্রসাব মুসলমানদেরকে খাওয়াইলো, এটা আপনারা যাচাই বাছাই করে আপনারাই ব্যবস্থা নেবেন। আর যদি আপনারা ব্যবস্থা না নেন, তাহলে মুসলমানরা কিন্তু আপনাদের দোকান থেকে মিষ্টি কিনে আর খাবে না। আমাদের মুসলমান ভাই বোনদেরকে বলবো, এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বাড়িতে, মোবাইলে মোবাইলে এই ভিডিওটা পৌঁছাইয়া দেন, যাতে করে তারা সাবধান হইতে পারে, সতর্ক হইতে পারে। এই বিষয়টার সমাধান না হওয়া পর্যন্ত যেন কেউ হিন্দুদের দোকান থেকে মিষ্টি কিনে না খায়। সেই ছবিটা একটু ভালো মতো দেখেন। তার পেজের নাম কঠোর হিন্দু জাগো। পেজের নাম একটু দেখেন, দেখেন তার পেজের নাম হচ্ছে কঠোর হিন্দু জাগো। সে লেখছে, এই মাসে মোল্লাদের বিশ লিটার গুমূত্র খাওয়াইছি দই মিষ্টি চমচমের সাথে, আপনিও খাওয়ান। মানে সে নিজে খাওয়াইছে, অন্য হিন্দুদেরকেও বলতেছে যে আমি দই মিষ্টি চমচমের সাথে বিশ লিটার গরুর মুত মুসলমানদেরকে খাওয়াইছি, আপনিও খাওয়ান। এই অস্বাস্থ্যকর এই হারাম জিনিসটা সে আমাদের মুসলমানদেরকে, আমাদের দেশের হুজুরদেরকে সে খাওয়াইছে, আমাদের মুসলমানদেরকে সে খাওয়াইছে, এটা সে দাবি করতেছে। আমার এটা এই শোনার পরে তো আমার বমি আসতেছে। আমি তো আর খাই নাই, আমি হিন্দুদের দোকান থেকে মিষ্টি মিষ্টি কিনা খাই না, বা হিন্দুদের দোকানে যাই না, কারণ তারা সবসময় পাক পবিত্র থাকে না। মুসলমানরা এগুলো তৈরি করার সময় একটু পাক পবিত্র হয়ে তৈরি করে, আর হিন্দুরা তো পবিত্রতা কি এটাই বোঝে না মূলত। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা আমার আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে ভিডিওটা আমাদের মুসলমান ভাই বোনের প্রত্যেকটা মোবাইলে মোবাইলে পাঠাইয়া দেন, প্রত্যেকটা ঘরে ঘরে যেন পৌঁছায় যায় ভিডিওটা। আর হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা এই বিষয়টা এই বিষয়টার সত্যতা যাচাই করেন। এটা সত্যতা যাচাই করার দায়িত্ব আপনাদের, এটা আপনাদেরই সত্যতা যাচাই করতে হবে, নয়তো আজকে থেকে মুসলমানরা আর আপনাদের দোকান থেকে মিষ্টি কিনে খাবে না। এই একজনের কারণে কিন্তু আপনাদের সকলের দোষ হইতেছে, বদনাম হইতেছে। এই দোষ কিভাবে আপনারা খণ্ডাবেন, এই দোষ থেকে কিভাবে বাঁচবেন আপনারা, এটার দায়ভার আপনাদেরই, আপনারা এটা যাচাই বাছাই করবেন এবং যে কাজটা করছে তাকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় আপনারাই সুপর্দ করে দিবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সবাই এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।